নমস্কার, আমি মৌ। আজ আমি আপনাদের যে গল্পটি পাঠ করে শোনাব সেটি পরশুরাম অর্থাৎ রাজশেখর বসুর পরশুরাম গল্পসমগ্র থেকে একটি খুব মজার হাসির গল্প চাঙ্গায়নী সুধা। আশা করি গল্পটি আপনাদের খুব ভালো লাগবে। আর যদি আমার গল্প পাঠ আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার গল্প পাঠের সঙ্গে থাকবেন। ধন্যবাদ। শুরু করছি আমার আজকের গল্প পাঠ, পরশুরাম গল্পসমগ্র থেকে একটি খুব মজার হাসির গল্প চাঙ্গায়নী সুধা। ক্যালকাটা টি কেবিনের নাম নিশ্চয়ই আপনাদের জানা আছে। নূতন দিল্লির গোল মার্কেটের পিছনের গলিতে কালীবাবুর সেই বিখ্যাত চায়ের দোকান। বিজয়া দশমী সন্ধ্যা 7টা। পেনশনভোগী বৃদ্ধ রামতারণ মুখুজ্জে, স্কুল মাস্টার কপিল গুপ্ত, ব্যাংকের কেরানি বীরেশ্বর সিংহী, কাগজের রিপোর্টার অতুল হালদার প্রভৃতি নিয়মিত আড্ডাধারীরা সকলেই সমবেত হয়েছেন সেখানে। বিজয়ের নমস্কার আর আলিঙ্গন যথারীতি সম্পন্ন হয়েছে। এখন জলযোগ চলছে। কালীবাবু আজ বিশেষ ব্যবস্থা করেছেন। চায়ের সঙ্গে চিঁড়ে ভাজা, ফুলুরি, নিমকি আর গজা। অতুল হালদার বললেন, আজকের ব্যবস্থা তো কালীবাবু ভালোই করেছেন, কিন্তু একটি যে ত্রুটি রয়ে গেছে। কিঞ্চিত সিদ্ধির শরবত থাকলেই বিজয়ার অনুষ্ঠানটি সর্বাঙ্গ সুন্দর হতো। রামতারণ মুখুজ্জে বললেন, তোমাদের যত সব বেয়ারা আবদার, চায়ের দোকানে সিদ্ধির শরবত কিরকম? সিদ্ধি হলো একটি পবিত্র বস্তু, যার শাস্ত্রীয় নাম ভঙ্গা বা বিজয়া। কালীবাবুর এই দোকান তো পাঁচ ভূতের হাট, এখানে সিদ্ধি চলবে না। দেবীর বিসর্জনের পর মঙ্গলঘট আর গুরুজনদের প্রণাম করে শুদ্ধ চিত্তে সিদ্ধি খেতে হয়। আমি তো বাড়িতেই একটু খেয়ে নিয়ম রক্ষা করে তবে এখানে এসেছি। একজন সাধু বাবা টি কেবিনে প্রবেশ করলেন। 6 ফুট লম্বা, মজবুত গড়ন, কাঁধ পর্যন্ত ঝোলা চুল, মোটা গোঁফ, কোদালের মতন কাঁচা পাকা দাড়ি, কপালে ভস্যের ত্রিপুণ্ড্রক, গলায় রুদ্রাক্ষের মালা, মাথায় কান ঢাকা গেরুয়া টুপি, গায়ে গেরুয়া আলখাল্লা, পায়ে গেরুয়া ক্যাম্বিসের জুতো, হাতে একটি অ্যালুমিনিয়ামের প্রকাণ্ড কমণ্ডলু বা হাতলযুক্ত বদনা। আগন্তুক ঘরে এসেই বাজ খাই গলায় বললেন, নমস্তে মশাইরা, খবর সব ভালো তো? কপিল গুপ্ত বললেন, আরে বক্সি মশাই যে, আসতে আজ্ঞা হোক। 2 বছর দেখা নেই, এতদিন ছিলেন কোথায়? ভুল ফিরিয়েছেন দেখছি। হ্যাঁ, সাধু মহারাজ হলেন কবে থেকে? বাহ বাহ বাহ, দাড়িটিতে দিব্যি পার্মানেন্ট ওয়েভ করিয়েছেন তো। হ্যাঁ, কত খরচ পড়ল? রামতারণ মুখুজ্জে বললেন, আর শোনো হে জটাধর বক্সি, দুবার ঠকিয়ে গেছো, হ্যাঁ, এবার আর তোমার নিস্তার নেই, পুলিশে দেব। অতুল হালদার বললেন, বাবা, দুবার ঘুঘু তুমি খেয়ে গেছো ধান, এইবার ফাঁদে ফেলে বধিব পরাণ। কপিল গুপ্ত বললেন, আহা, ভদ্রলোককে একটু হাঁপ ছেড়ে জিরুতে দিন, এর সমাচার সব শুনুন, তারপর পুলিশ ডাকবেন। ও কালীবাবু, বক্সিমশাইকে চার খাবার দাও আমার অ্যাকাউন্টে। রবি বর্মার ছবিতে যেমন আছে, মেনকার কোলে শিশু শকুন্তলাকে দেখে বিশ্বামিত্র মুখ ফিরিয়ে হাত নাড়ছেন, সেই রকম ভঙ্গি করে জটাধর বললেন, না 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 না, আর লজ্জা দেবেন না, আপনাদের ঢের খেয়েছি, এখন আমাকেই সেই ঋণ শোধ করতে হবে। রামতারণ বললেন, তোমার অচলার কি খবর? হ্যাঁ, সেই যাকে যাকে বিধবা বিবাহ করেছিলে। ফোঁস করে একটি সুদীর্ঘ নিঃশ্বাস ফেলে জটাধর বললেন, তার কথা আর বলবেন না মুখুজ্জে মশাই, মনে বড় ব্যথা পাই। অচলা তার আগের স্বামী বলহরির সঙ্গেই চলে গেছে। বলহরি তাকে জোর করে নিয়ে গেছে, আমার 50টা টাকাও ছিনিয়ে নিয়েছে। অচলার জন্যে এখান থেকে যে খান কতক চপ নিয়ে গিয়েছিলুম, তাও সেই রাক্ষসটা কেড়ে নিয়ে খেয়ে ফেলেছে। কপিল গুপ্ত বললেন, যাক, গতস্য অনুশোচনা নাস্তি, এখন আপনার সন্ন্যাসের ইতিহাস বলুন। আহা, লজ্জা করছেন কেন, লজ্জা করছেন কেন? চা আর খাবার খেতে খেতেই বলুন, আমরা শোনবার জন্য সবাই উদ্গ্রীব হয়ে আছি। ওহে ওহে কালীবাবু, বক্সিমশাইকে আরও এক পেয়ালা চা আর এক প্লেট খাবার দাও, গোটা দুই বর্মা চুরুটো দাও, সব আমার খরচায়। হ্যাঁ। চায়ের পেয়ালায় চুমুক দিয়ে জটাধর বললেন, নেহাতি যদি শুনতে চান তো বলছি শুনুন। অচলা চলে যাবার পর মনে একটা দারুণ বৈরাগ্য এলো, সংসারে ঘেন্না ধরে গেল। দূর বলে একটা তীর্থযাত্রী দলের সঙ্গে বেরিয়ে পড়লুম। ঘুরতে ঘুরতে মানস সরোবর কৈলাস পর্বতে এসে পৌঁছুলুম। সেখানে হঠাৎ কানহাইয়া বাবার সঙ্গে দেখা হয়ে গেল। তার পূর্ব নাম কানাই বটব্যাল। খুব বড় সায়েন্টিস্ট ছিলেন, অনেক রকম কারবারও এককালে করেছেন। শেষ বয়সে বিবাগী হয়ে হিমালয়ের একটি গুহায় 5টি বৎসর তপস্যা করে সিদ্ধ হয়েছেন। আমার সঙ্গে পূর্বে একটু পরিচয় ছিল, দেখা মাত্রই চিনে ফেললেন। তার পা ধরে আমার দুঃখের সব কথা তাকে নিবেদন করলুম। কানু ঠাকুর বললেন, ভেবো না জটাধর, নিষ্কাম হয়ে কর্মযোগ অবলম্বন করো, আমার শিষ্য হও। আমি সংকল্প করেছি এই মানস সরোবরের তীরে একটি বড় মঠ প্রতিষ্ঠা করব, তাতে যাত্রীরা আশ্রয় পাবে। তিব্বত সরকারের পারমিশন পেয়েছি। দালাই লামা, তাশি লামা, পাঞ্চেন লামা সবাই শুভেচ্ছা জানিয়েছেন। আমি চাঁদা সংগ্রহের জন্য পর্যটন করব, তুমি সঙ্গে থেকে আমাকে সাহায্য করবে। কানু মহারাজের কথায় আমি তখনই রাজি হলুম। তারপর প্রায় বছরখানিক তার সঙ্গে ভ্রমণ করেছি, হিমালয় থেকে কুমারিকা পর্যন্ত। মঠের জন্য গরিব বড়লোক সবাই চাঁদা দিয়েছে, যার যেমন সামর্থ্য, ১ আনা থেকে ১ লাখ পর্যন্ত। তা টাকা মন্দ ওঠেনি, প্রায় ৩.৭৫ লাখ। সবই ইন্ডো টিবেটান যক্ষ ব্যাংকে জমা আছে। কানু মহারাজ সম্প্রতি দিল্লিতেই অবস্থান করছেন, দরিয়াগঞ্জে শেঠ গজাননজির কুঠিতে। তার অনুমতি নিয়ে একবার আপনাদের সঙ্গে দেখা করতে এলুম। রামতরণ বললেন, আমরা কেউ এক পয়সা চাঁদা দেব না তা আগেই বলে রাখছি, তোমাকে থোড়াই বিশ্বাস করি। জটাধর বক্সী প্রসন্ন বদনে বললেন, মুখুজ্জে মশাইয়ের কথাটি হুঁশিয়ার জ্ঞানযোগীরই উপযুক্ত। আর বিশ্বাস করবেন কেন, বিশ্বাস করবেন কেন? আমার ভালোর দিকটা তো দেখেননি। অদৃষ্টের দোষে বিপাকে পড়ে সর্বশান্ত হয়েছি, আপনাদের কাছে অপরাধী হয়ে পড়েছি, সে কথা আমি কি ভুলতে পারি? সৎকার্যের জন্যে চাঁদা, বিশেষ করে মঠ নির্মাণের জন্য চাঁদা শ্রদ্ধার সঙ্গেই দিতে হয়। আর শ্রদ্ধয়া দেয়ম, এই হলো শাস্ত্র বচন। শ্রদ্ধা না হলে দেবেন কেন? আমি বা চাইব কেন? অতুল হালদার বললেন, thank you জটাই মহারাজ, আপনার বাক্যে আশ্বস্ত হলুম। মঠ প্রতিষ্ঠার কথা শুনেই আতঙ্ক হয়েছিল, এখনই বুঝি চাঁদা চেয়ে বসবেন, আর না দিলে কানহাইয়া বাবার সাপের ভয় দেখাবেন। যাক যাক যাক, শ্রদ্ধা যখন নাস্তি তখন চাঁদাও নবডঙ্কা। তো আপনার ওই বিরাট বদনাটায় কি আছে? জটাধর বললেন, বদনা বলবেন না, এর নাম রুদ্র কমণ্ডলু। কানু মহারাজের ফরমাসে গজানন শেঠজি বানিয়ে দিয়েছেন। তার অ্যালুমিনিয়ামের কারখানা আছে কি না? রামতারণ প্রশ্ন করলেন, কি আছে ওটাতে? আর চলবল করছে যেন। আগে এতে আছে চাঙ্গায়নী সুধা, আপনাদের জন্যই তো এনেছি। রামতারণ বললেন, মৃত সঞ্জীবনী সুধা জানি, তা চাঙ্গায়নী আবার কি? হুম হুম এ এক অপূর্ব বস্তু মুখুজ্জে মশাই, কানু মহারাজের মহৎ আবিষ্কার। খেলে মন প্রাণ চাঙ্গা হয়, তাই চাঙ্গায়নী সুধা নাম। তা মদ নাকি মহাভারত? কানু মহারাজ মাদক দ্রব্য স্পর্শ করেন না, চা পর্যন্ত খান না। চাঙ্গায়নীতে কি আছে শুনবেন? আপনাদের আর জানতে বাধা কি, কিন্তু দয়া করে ফর্মুলাটি গোপন রাখবেন। কপিল গুপ্ত বললেন, ভয় নেই বক্সিমশাই, ভয় নেই, আমরা এই কজন ছাড়া আর কেউ টের পাবে না। হ্যাঁ বলুন। তবে শুনুন, এতে আছে 20টি কবরেজি গাছ গাছড়া, 20 রকম ডাক্তারি আরক, 20 রকম হোমিও গ্লোবিউল, হ্যাঁ, 20 দফা হেকিমি দাবাই, তাছাড়া তান্ত্রিক স্বর্ণভস্য, হীরকভস্য, বায়ুভস্য, বোমভস্য, রাজ্যের ভিটামিন, রাজ্যের ভিটামিন, আর পোয়াটাক ইলেকট্রিসিটি, হ্যাঁ পোয়াটাক। আর আছে হিমালয়জাত সামলাতো, যাকে যাকে আপনারা সিদ্ধি বলেন, আর কাশ্মীরি মকরকন্দ। এইসব মিশিয়ে বকযন্ত্রে চোলাই করে প্রস্তুত হয়েছে। কানু ঠাকুর বলেন এই চাঙ্গায়নী সুধাই হচ্ছে প্রাচীন ঋষিদের সোমরস। উনি শুধু ফর্মুলাটি যুগোপযোগী করেছেন। হ্যাঁ। অতুল হালদার উরুতে চাপড় মেরে বললেন, আরে এই রকম জিনিসই তো আজ দরকার। একটু আগেই বলছিলুম, কিঞ্চিত সিদ্ধির শরবত হলেই আমাদের এই বিজয়া সম্মিলনীটি নিখুঁত হয়। রামতারণ বললেন, অত ব্যস্ত হয় না হে অতুল, জটাধরের চাঙ্গায়নী যে নেশার জিনিস নয় তা জানলে কি করে? হ্যাঁ? জটাধর বক্সী তার প্রকাণ্ড জিহবাটি দংশন করে বললেন, কি যে বলেন মুখুজ্জে মশাই, কি যে বলেন! নেশার জিনিস কি আপনাদের জন্য আনতে পারি? আমার কি ধর্মজ্ঞান নেই? এতে সিদ্ধি আছে বটে, কিন্তু তা মামুলি ভাঙ নয়। বৈজ্ঞানিক প্রক্রিয়ায় শোধন করে তার মাদকত্ব একেবারে নিউট্রালাইজ করা হয়েছে। আয়ুর্বেদ শাস্ত্রে যাকে বলে হৃদ্য বৃষ্য বল্লমেধ্য।
এই চাঙ্গায়নী হলো তাই। খেলে শরীর চাঙ্গা হবে, ইন্দ্রিয় আর বুদ্ধি তীক্ষ্ণ হবে, চিত্তে পুলক আসবে, সব গ্লানি আর অশান্তি দূর হবে। কপিলবাবু, কপিলবাবু, একটু ট্রাই করে দেখুন না। চায়ের বাটিটা আগে ধুয়ে নিন, জিনিসটা খুব শুদ্ধভাবে খেতে হয়। কপিল গুপ্ত তাঁর চায়ের বাটি ধুয়ে এগিয়ে ধরে বললেন, খুব একটুখানি দেবেন কিন্তু। এই সিকিটি দয়া করে গ্রহণ করুন, আপনার কানহাইয়া মঠের জন্যে যৎকিঞ্চিত সাহায্য। হ্যাঁ। সিকিটি নিয়ে জটাধর তাঁর 10 সেরি রুদ্র কমণ্ডলুর ঢাকনি খুললেন। ভিতর থেকে একটি ছোট হাতা বার করে তারই এক হাতা কপিল গুপ্তর বাটিতে ঢেলে দিয়ে বললেন, শ্রদ্ধায়া পেয়ম। অতুল হালদার বললেন, আমাকেও একটু দাও হে জটাধর মহারাজ, এই নাও, এই নাও, এই নাও দুটো দোয়ানি। বীরেশ্বর সিংহীও 4 আনা দক্ষিণা দিয়ে এক হাতা নিলেন। চেখে বললেন, চমৎকার বানিয়েছেন জটাধরজি, অনেকটা অনেকটা কোকা কোলার মতন। অতুল হালদার বললেন, দূর মুখ্যু, কিসের সঙ্গে কিসের তুলনা। সেদিন হঙ্গেরিয়ান এম্বাসির পার্টিতে মিল্ক পঞ্চ খেয়েছিলুম, তার আগে ফ্রেঞ্চ কনসলের ডিনারে শ্যাম্পেনও খেয়েছি, কিন্তু কিন্তু এই চাঙ্গায়নী সুধার কাছে সেসব লাগে না। ওহ, কি চিজি বানিয়েছ জটাই বাবা! হ্যাঁ, মিষ্টি, টক, নোনতা, ঝাল, ঈষৎ তেতো, ঈষৎ কষা সব রসই আছে, কিন্তু কিন্তু প্রত্যেকটি একেবারে একেবারে লাগসই। ঝাঁঝও বেশ, হ্যাঁ ঝাঁঝও বেশ। বোধহয় ইলেকট্রিসিটির জন্যে, হ্যাঁ পেটে গিয়ে চিনচিন করে শক দিচ্ছে। দাও হে, দাও হে, আর এক হাতা দাও। রামতারণ মুখুজ্জে বললেন, আমার আবার বাতের ব্যামো, ডায়াবেটিসও একটু আছে, চাঙ্গায়নি একটু খেলে বেড়ে যাবে না তো হে জটাধর? জটাধর বললেন, বাড়বে কি মশাই, হ্যাঁ বাড়বে কি, একেবারে নির্মূল হবে। শরীরের সমস্ত ব্যাধি, মনের সমস্ত গ্লানি, হৃদয়ের যাবতীয় জ্বালা বেমালুম ভ্যানিশ করবে। হ্যাঁ, মুখ হাঁ করুন তো, হাঁ করুন, এক হাতা এক হাতা ঢেলে দিচ্ছি, ভক্তি ভরে সেবন করুন। শ্রদ্ধায়া পেয়ং শ্রদ্ধায়া দেয়ম। না, তুমি দেখছি বেজায় নাছোড়বান্দা, হ্যাঁ কিছু আদায় না করে ছাড়বে না। নাও নাও, পুরোপুরি একটা টাকাই নাও। বৃদ্ধ রামতারণ মুখুজ্জের সদৃষ্টান্তে সকলেই উৎসাহিত হয়ে চাঙ্গায়নী সেবন করলেন। তিন হাতা খাবার পর বীরেশ্বর সিংহী কাঁদো কাঁদো হয়ে বললেন, জটাধরজি, আমার মনে সুখ নেই, বড় কষ্ট, বড় অপমান। বউটা হরদম বলে বোকারাম, হাঁদারাম, ভেবা গঙ্গারাম। জটাধর বললেন, আর একটু আর একটু চাঙ্গায়নি খান বীরেশ্বর বাবু, সব দুঃখ ঘুচে যাবে। হ্যাঁ, আপনি হলেন বীর পুঙ্গা পুরুষ সিংহ, কার সাধ্য আপনায় অপমান করে? বোকারাম বললেই হলো? দেখবেন দেখবেন, আজ থেকে আর বলবে না, সবাই আপনাকে ভয় করবে। রামতারণ বললেন, ওহে ওহে জটায়ু পক্ষী, তোমার চাঙ্গায়নি সত্যিই খাসা জিনিস। হ্যাঁ, এই নাও, এই নাও 2 টাকা, একটু একটু বেশি করে দাও তো। হ্যাঁ, গিন্নি কেবলই বলে 72-এ বেআক্কেলে বুড়ো ভীমরতি ধরেছে, মাগি আমাকে ভালো মানুষ পেয়ে গ্রাহ্যির মধ্যেই আনে না, বড় লোকের বেটি বলে ভারী দেমাক। আরে আরে বাপের কত টাকা আমার ঘরে এনেছিস? হ্যাঁ, কত টাকা এনেছিস? হ্যাঁ, আজ বাড়ি গিয়ে দেখে নেব। হ্যাঁ, বেশ একটু তেজ পাচ্ছি বলে মনে হচ্ছে। হ্যাঁ, দাও দাও দাও, আর একটু দাও। জটাধর বললেন, এই চাঙ্গায়নিতে সৌরতেজ, রুদ্রতেজ, ব্রহ্মতেজ সব আছে মুখুজ্জে মশাই। আপনি নিষ্ঠাবান ব্রাহ্মণ, ঋষিদের বংশধর। আপনার পূর্বপুরুষরা সোমযাগ করতেন, কলসি কলসি সোমরস খেতেন। আপনার আবার তেজের ভাবনা কি? হ্যাঁ, নিন নিন, চায়ের পেয়ালা ভর্তি করে দিলাম, চ করে গলাধঃকরণ করে ফেলুন তো। হ্যাঁ, করে ফেলুন। 5 টাকা দক্ষিণা, শ্রদ্ধায়া দেয়ং শ্রদ্ধায়া পেয়ম। কালীবাবুর টি কেবিনে যাঁরা উপস্থিত ছিলেন তারা সকলেই অল্পাধিক চাঙ্গায়নী সুধা পান করলেন, কিন্তু জিনিসটির প্রভাব সকলের উপর সমান হল না। কপিল গুপ্ত গম্ভীর হয়ে বিড়বিড় করে ম্যাকবেথ আবৃত্তি করতে লাগলেন। বীরেশ্বর সিংহী এবং আর দুজন কচি ছেলের মতন খুঁতখুঁত করে কাঁদতে লাগলেন। দু তিনজন মেঝেতে শুয়ে পড়ে নিদ্রামগ্ন হলেন। অতুল হালদার দাঁড়িয়ে উঠে হাত নেড়ে থিয়েটারি সুরে বলতে লাগলেন, শাহজাদে সম্রাট নন্দিনী, মৃত্যু ভয় দেখাও কাহারে। রামতারণ মুখুজ্জে বেঞ্চের ওপর উবু হয়ে বসে তুড়ি দিয়ে রামপ্রসাদী গাইতে লাগলেন। কালী একবার খাঁড়াটা নেব, তোমার লকলকে জিভ কেটে নিয়ে মা, ভক্তি ভরে কেটে নিয়ে মা, বাবা শিবের শ্রীচরণে দেব।
কালীবাবু তাঁর টেবিলের পিছনে বসে সমস্ত নিরীক্ষণ করছিলেন। এখন এগিয়ে এসে জটাধরকে প্রশ্ন করলেন, আজ কত টাকা হাতালে জটাধর বাবু? জটাধর বললেন, আর চাঁদার কথা বলছেন? অতি সামান্য, বড়জোর 50 টাকা। আপনার মক্কেলরা তো কেউ টাকার আন্ডিল নয়।
আর সকলেরই দেখছি অদ্যভক্ষ ধনুর্গুণ। হ্যাঁ,
আমার দোকানে ব্যবসা করলে আমাকে কমিশন দিতে হয় তা বোঝো তো? হ্যাঁ
হ্যাঁ, বিলক্ষণ বুঝি, বিলক্ষণ বুঝি। এই নিন 5 টাকা, 10%-এর কিছু বেশি পোষাবে।
তোমার ওই বদনাটায় আর কিছু আছে নাকি? হ্যাঁ
হ্যাঁ, আছে বই কি, আছে বই কি। চায়ের কাপের 2 কাপ হবে, খাবেন?
আর দাম কিন্তু দেব না।
আপনার কাছে আবার দাম কি? এই নিন, এই নিন, এই নিন, সবটা খেয়ে ফেলুন। হ্যাঁ।
কালীবাবু দুপেয়ালা চাঙ্গায়নি পান করলেন। একটু পরেই তার চোখ ঢুলু ঢুলু হল। জটাধর বললেন,
টেবিলের ওপর শুয়ে পড়ে একটু বিশ্রাম করুন কালীবাবু। ভাববেন না, ভাববেন না, 10 মিনিটের মধ্যেই আপনারা সবাই চাঙ্গা হয়ে উঠবেন। হ্যাঁ হ্যাঁ, ভালো কথা, ভালো কথা। আমার টাকা একটু কম পড়েছে, কিছু হাওলাত চাই। শৃঙ্গেরি মঠে যাবার রাহা খরচ ওই টাকা 25 হলেই চলবে। আপনার ক্যাশ থেকে নিলুম, আপত্তি নেই তো? একটা হ্যান্ড নোট লিখে দিই? তাও নয়? আচ্ছা আচ্ছা, thank you Kalibabu, thank you. আপনি মহাশয় ব্যক্তি, বন্ধুকে একটু সাহায্য করতে আপত্তি করবেন কেন? টাকাটা আমার নামে আপনার খাতায় ডেবিট করবেন। আবার যেদিন আসবো সুদ শুদ্ধ শোধ করব। হ্যাঁ।
শিবনেত্র হয়ে জড়িত কণ্ঠে কালীবাবু বললেন,
আবার কবে দেখা পাবো? সবই ঠাকুরের ইচ্ছে কালীবাবু, সবই ঠাকুরের ইচ্ছে। কানহাইয়া বাবা যখনই এখানে টানবেন তখনই এসে পড়ব। আচ্ছা আচ্ছা, এখন আসি, দরজাটা ভেজিয়ে দিচ্ছি, একটু সজাগ থাকবেন, বড় চোরের উপদ্রব। হ্যাঁ, নমস্কার, নমস্কার।